রঙর শের দিন ছিল আমার দিন বারো ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হল রং দিন ছিল আমার এক দিন রঙ্গরাশের দিন ছিল আমার এক দিন ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো শরীরের চন্দ্র ছিল টান মিষ্টি সুরে গাইতাম গান গলার আওয়াজ কত দূরে যাইত শরীরের চামড়া ছিল টান মিষ্টি সুরে গাইত গান গলার আওয়াজ কত দূরে যাইত পাইকা গেল মাথা চুল কথা বলতে পড়ে ভু পাইকা গেল মাথার চুল কথা বলতে পড়ে ভুল চোখে দেখি দন্ত গল পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো দিন ছিল আমার একদিন রঙর দিন ছিল আমার একই দিন বারো ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো ঘন ঘন আসে দম কানেতে শুনি কম পিছে পিছে যান আমার ঘুরতে লাগিলাম পাশে দাম শুনি কম পিছে পিছে দাম আমার ঘুরতে লাগিল খাট হয়ে আসছে পাও হীন হল খাট হয়ে আসছে পাও হল সর্বগা ভাবি বুধি সময় আমার ফুরিয়ে পক্ষিউরে যাওয়ার বুঝি সময় হলো পক্ষি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রঙ্গর দিন ছিল আমার একদিন রঙ্গর দিন ছিল আমার একই দিন বারো ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল পক্ষি উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হল এত সুন্দর পরিপাটি খাঁচায় আমার ছিল খাটি দিনে দিনে খাঁচায় আমার জান ধরিল এত সুন্দর পরিপাটি খাঁচায় আমার ছিল খাটি দিনে দিনে খাচায় আমার জান ধরিল পুরাতন খাচ্ছাতে পাখি করে শুধু ডাকা ডাকি একদিন দিয়া পাখি উড়িয়া পাখি করে শুধু ডাকা ডাকি একদিন নামাই দিয়া পাখি উড়িয়া যাইব পাখি উড়ে যাওয়ার রয়েছে সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রঙর দিন ছিল আমার একদিন রঙর সের দিন ছিল আমার একদিন বারো ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রঙ্গরসের দিন ছিল আমার কি দিন দিন ছিল আমার কি দিন বারো ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হল পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হল পাখি উড়ে যাওয়ার কেউর বুঝি সময় হলো